আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে ওয়ান এক্সবেটের একটা ভেরিফাইড অ্যাকাউন্ট ওপেন করতে পারেন এবং সেই সাথে দেখিয়ে দিব কিভাবে আপনি অ্যাকাউন্ট ওপেন করলে, কিভাবে ভেরিফাইড করলে আপনি ডিপোজিট করলে বোনাস পাবেন। বারো হাজার টাকা পর্যন্ত বোনাস পাওয়া যায় আপনি যদি সঠিকভাবে অ্যাকাউন্টটা ওপেন করতে পারেন। তো আমরা অ্যাপসটি ওপেন করার পরে যে রেজিস্ট্রেশন অপশন আছে উপরে, এই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিব। তারপরে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আমরা যে প্রথমে যেটা আছে ইন One-Click, এই অপশনটা বেছে নিব। ইন One-Click ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পারবো যে কান্ট্রি বাংলাদেশ দেওয়া আছে। যদি বাংলাদেশ দেওয়া না থাকে আপনারা বাংলাদেশ সিলেক্ট করে নেবেন যে এখান থেকে। তারপরে যে কারেন্সি ভিডিটি, মানে আপনি কোন টাকায় ব্যাটিং করবেন সেটাই দেখা আছে। এখানে বোনাস স্পোর্টস আছে, যা আমি যে বোনাসের কথা বলছিলাম, এখানে যে দেখেন যে টাকাটা আপনাকে বোনাস দিবে সেই টাকাটা আপনি কিসে নেবেন। এখানে বিভিন্ন অপশন আছে, দেখেন বলা এখানে আছে যে কেসিনো আছে, গেম আছে, বোনাস স্পোর্টস আছে এবং রিজেক্ট বোনাস আছে। এখন ধরেন আপনি যদি রিজেক্ট বোনাসে দিয়ে দেন তাহলে আপনি কোনো বোনাস পাবেন না, এবং কেসিনো বোনাস যদি দেন তাহলে আপনি ডিপোজিট করলে যেই টাকাটা বোনাস পাবেন সেই টাকাটা দিয়ে কেসিনো খেলতে হবে। যেমন আপনি ক্রাশ গেম খেলতে হবে, অন্যান্য যে তাস গেম বা কার্ডের গেম আছে এগুলো খেলতে হবে। আর যদি এখানে যে বোনাস স্পোর্টস দেন তো এইখানে আপনি যে বোনাসের টাকাটা পাবেন ওই টাকা দিয়ে আপনি ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল এগুলোতে আপনি ব্যাটিং করতে পারবেন। তো আপনি এখানে অবশ্যই বোনাস ফর স্পোর্টস এই অপশনটা বেছে নেবেন। তো এখন এখানে যে প্রোমো কোড আছে, এই প্রোমো কোডটা কি, আপনারা যে যে বোনাসটা, এই বোনাসটা আপনারা কিভাবে পাবেন? আপনারা যদি ওয়ান এক্সবেটের যে অফিসিয়াল প্রোমো কোড আছে, এই অফিসিয়াল প্রোমো কোডটা আপনারা এখানে ব্যবহার করেন তাহলে আপনারা বোনাস পাবেন। অনেকে আছে ডিপোজিট করলে, আইডি ওপেন করলে প্রথমে বোনাস পায় না, কারণ হচ্ছে তারা এখানে যে প্রোমো কোডটা কিন্তু অপশনাল, মানে দিলেও চলে না দিলেও চলে। তো যারা দেয় তাদেরও কোনো সমস্যা নাই, যারা দেয় না তাদেরও কোনো আইডিতে কোনো সমস্যা নাই। একটাই পার্থক্য, যারা এই প্রোমো কোডটা ব্যবহার করে তারা প্রথম ডিপোজিটে বোনাস পায় এবং জন্মদিনের বোনাস পায়, বাৎসরিক বোনাস পায়। তো এখানে ওয়ান এক্সবেটের অফিসিয়াল যে প্রোমো কোডটা আছে সেটা অনেকেই জানে না, আমি এখানে লিখে দিচ্ছি one X V D seventy three. এটা হচ্ছে ওয়ান এক্সবেটের অফিসিয়াল প্রোমো কোড। এই প্রোমো কোডটা হচ্ছে তারা তাদের প্রচারের জন্য, ক্যাম্পেইনের জন্য ফ্রি কুপন হিসেবে দেওয়া থাকে, বোনাস কুপন হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। তো এই কুপনটা আমি এটা লিখে দিচ্ছি, এখানে তোমরা কিন্তু এই যে সব যেভাবে আছে এইভাবেই লিখতে হবে। ওয়ান এক্স ভিডি মাঝখানে যে অক্ষরগুলো বড় হাতের দেওয়া আছে এটা দিতে হবে। তারপর তোমরা এই যে এখানে যে খালি ঘরটা আছে নিচে, এই খালি ঘরটা তোমরা পূরণ করে দিবা। খালি ঘরটা পূরণ করে দেওয়ার পর এখানে যে রেজিস্টার অপশন আছে এই রেজিস্টারে তোমরা ক্লিক করে দিবা। রেজিস্টারে ক্লিক করার পরে I am not robot একটা ভেরিফাই করতে হবে। তোমরা এখান থেকে I am not robot অপশনটা ভেরিফাই করে দিবা। এই অপশনটা অনেকবার আসতে পারে, যে পর্যন্ত ভেরিফাই না হয় সে পর্যন্ত তোমরা এই অপশনটা সিলেক্ট করেই থাকবা।
I am not robot অপশনটি ভেরিফাই হয়ে গেলে তোমাদের সামনে এমন একটা পেজ আসবে যেখানে লেখা থাকবে ইউজার নেম এবং পাসওয়ার্ড, মানে তোমাদের আইডিটা তৈরি হয়ে গেছে। এখানে ইউজার নেম আর পাসওয়ার্ডটা হচ্ছে তোমরা খুব সহজ যত্ন সহকারে সংগ্রহ করে রাখবা, কারণ অন্য কোনো মোবাইলে লগ ইন করতে গেলে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে ঢুকতে হবে, বা তোমার মোবাইল থেকে যদি অ্যাপসটা ডিলিট হয়ে যায় বা রিসেট করে দাও বা কোনো কারণে লগ আউট হয়ে যায়, তাহলে কিন্তু তোমাকে এই আইডি এবং পাসওয়ার্ডটা অবশ্যই লাগবে। তাই এটা খুব ভালোভাবে তোমরা সংগ্রহ করে রাখবা। সংগ্রহ করার পরে নিচে যে নেক্সট বাটন আছে, এই নেক্সট বাটনে তোমরা ক্লিক করে দিবা। নেক্সট বাটনে ক্লিক করার পরে আমাদের সরাসরি আইডিতে নিয়ে আসছে। এখন আইডিতে তোমরা এই ডিপোজিট যে বোনাসটা আছে, বোনাসটা পাওয়ার জন্য কিন্তু অবশ্যই আইডিটা ভেরিফাই থাকতে হবে। কমপক্ষে তোমার নাম এবং মোবাইল নাম্বারটা অ্যাড করতে হবে, তাহলে কিন্তু তা না হলে কিন্তু তুমি বোনাসটা পাবা না। তো আমি এখন দেখাই দিব তোমরা আইডিতে কীভাবে মোবাইল নাম্বার এবং নাম তোমরা অ্যাড করবা। তার আগে বলে রাখি, তোমরা যারা প্রতিদিন ফ্রি মাল্টি পেতে চাও তারা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। আমার টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে প্রো ব্যাটিং টিপস। এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে ক্লিক করে জয়েন করে ফেলতে পারো। তো নাম এবং মোবাইল নাম্বার অ্যাড করার জন্য নিচে যে মেনু অপশন আছে তোমরা এই মেনু অপশনে ক্লিক করে দিবা। মেনু অপশনে ক্লিক করার পর উপরে পার্সোনাল প্রোফাইলে চলে যাব। পার্সোনাল প্রোফাইল থেকে আমরা প্রথমে নামটা অ্যাড করে নিব। নামটা অ্যাড করার জন্য ইন্টার ডিটেলসে আমরা চলে যাব। ইন্টার ডিটেলসে যাওয়ার পরে উপরে যে দুইটা আছে শিওর নেম এবং ফার্স্ট নেম, এটা হচ্ছে নামের ঘর। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, তোমার নামের যে প্রথম অংশটা আছে সেটা লিখতে হবে নিচের ঘরে এবং নামের যে উপ দ্বিতীয় অংশটা আছে সেটা লিখতে হবে উপরের ঘরে। যেমন আমার নাম হচ্ছে রিফাত হোসেন, আমি রিফাত লিখছি নিচের ঘরে, কারণ এখানে এই যে ফার্স্ট নেম মানে প্রথম নামের অংশটা লিখতে বলছে তারা, আর শিওর নেম এটা মানে শেষের নেম হোসেন উপরে লিখে দিলাম। তো এটা দেওয়ার পরে আমি নিচে যে সেভ বাটন আছে আমি এই সেভ বাটনে ক্লিক করে দিব। তো সেভ বাটন আমার নামটা অ্যাড হওয়ার পরে এখন আমি আমার মোবাইল নাম্বার অ্যাড করে ফেলবো। মোবাইল নাম্বার অ্যাড করার জন্য এখানে যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার থাকার পরে যে ডান পাশে যে লিঙ্কটা আছে এই লিঙ্কের উপর আমরা ক্লিক করে দিব। লিঙ্কে ক্লিক করার পরে আমাদের এখানে ফোন নাম্বার অ্যাড করার একটা জায়গা আছে, আমরা এখানে ফোন নাম্বারটা বসাই দিব। এখানে অবশ্যই একটা এমন নাম্বার বসাইতে হবে যে নাম্বার দিয়ে আগে one xBet I D open করা হয় নাই, কারণ আগে যদি আইডি ওপেন করা থাকে তাহলে কিন্তু তোমার সেই নাম্বারটা এখানে অ্যাড করতে পারবে না। নাম্বারটা কিন্তু অবশ্যই শূন্য ছাড়া লিখতে হবে, কারণ এই যে এখানে কিন্তু আগেই শূন্য দেওয়া আছে কান্ট্রি কোডের সাথে। তো তোমাদের যাদের কান্ট্রি কোড আসবে না Bangladesh-এর, এইটা তোমরা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে নিবা। তারপর তোমরা এই যে লিঙ্ক অপশন আছে এই লিঙ্ক অপশনে ক্লিক করে দিবা। লিঙ্ক অপশনে ক্লিক করার পরে তোমাদের সামনে এমন একটা পেজ আসবে যেখানে ভয়েস কল এবং সেন্ড কোড নামের একটা অপশন থাকবে। তোমরা এখান থেকে সেন্ড কোড অপশনটা বেছে নিবা। সেন্ড কোডে দেওয়ার পরে তোমরা যে মোবাইল নাম্বারটা অ্যাড করতে চাচ্ছ এই মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে। এই ভেরিফিকেশন কোডটা তোমরা এখানে বসাই দিবা, বসাই দিয়ে অ্যাক্টিভ করে দিবা।
তো তোমাদের আইডিতে নাম এবং মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই করা হয়ে গেছে। এখন তোমরা ডিপোজিট, উইথড্র, ব্যাটিং করতে পারবা, কোনো সমস্যা হবে না। তোমরা পরবর্তীতে চাইলে এনআইডি কার্ড যদি তোমাদের থাকে তাহলে তোমরা অ্যাড করে নিতে পারবা। একটা এনআইডি কার্ড দিয়ে চারটা পাঁচটা আইডি খোলা যায়, কোনো সমস্যা হয় না। তো এনআইডি অ্যাড করার জন্য সেম আগের মতো যে মেনুতে গিয়ে তোমরা যে উপরে যে প্রোফাইলটা আছে উপরে এই প্রোফাইলে যাবা। প্রোফাইলে যাওয়ার পরে যে ইন্টার ডিটেলসে চলে যাবা। ইন্টার ডিটেলসে যাওয়ার পরে যে নিচে আসলে কিন্তু তোমরা এই যে এখানে এই যে ফর্মটা দেখতে পারবে এগুলো পূরণ করে দিবা। বার্থডে চাবে, এই যে ডকুমেন্ট টাইপ আছে এখানে, এগুলো সব তোমরা পূরণ করে দিবা। যেটা যেটা না বুঝবা সমস্যা নেই, দু এক সবগুলো যে পূরণ করতে হবে এমন কোনো কথা না। মেইন মেইন যেই ডকুমেন্ট টাইপ এগুলো পূরণ করে এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে তোমরা সেভ দিয়ে দিবা। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। কোনো কিছু যদি জানা থাকে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে আমাকে পার্সোনাল আইডিতে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতে পারো। আমার টেলিগ্রাম চ্যানেলে আমার পার্সোনাল আইডি লিঙ্ক দেওয়া আছে, সেখানে তোমরা ক্লিক করে আমার সাথে সরাসরি কথা বলতে পারবা। সবাই ভালো থাকবা, ধন্যবাদ।